নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি দক্ষিণ কলকাতার বিজেপি নেতা রাকেশ সিংকে, যিনি গত কয়েকদিন আগে কসবা কাণ্ডে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং কসবা কাণ্ডে যেখানে মহিলা একজন ছাত্রী, আইনের এক ছাত্রী ধর্ষিতা হলো এবং সেই ধর্ষিতার প্রতিবাদে কলকাতার রাস্তায় আমরা প্রথম দেখলাম রাকেশ সিং, তিনি ঝাঁপিয়ে পড়লেন, প্রতিবাদ করলেন, পুলিশ তাকে গ্রেপ্তার করলো, লড়াই হলো। সেই আন্দোলনের রেশ বেয়েই আজকে বিজেপি কিন্তু আন্দোলনে পথে রয়েছে, কলকাতার রাজপথে রয়েছে। বিজেপি কলকাতার রাজপথ দখল করতে পেরেছে, শুরুটা কিন্তু রাকেশ সিংয়ের থেকে হয়েছিল। আমি রাকেশ সিংয়ের কাছ থেকে যে বিষয়টা জেনে নিতে চাইব, বিজেপিকে আমরা এর মধ্যের সময়ে খুব কম যে কোনো একটা আন্দোলনে তারা প্রথম এসে রাস্তায় নেমেছে কলকাতার মধ্যে, কোনো একটা আন্দোলনে তারা কলকাতায় নেমে রাস্তাটাকে দখল করে নিয়েছে, বিজেপির নেতৃত্ব সামনে থেকে দিয়েছে, এরকম আন্দোলন আমরা দেখছিলাম না। এই প্রথম আমরা দেখলাম রাকেশ সিং আপনার নেতৃত্বে বিজেপি একটা ঘটনাতে চট জলদি ঝাঁপিয়ে পড়লো, লোকজন নিয়ে ঝাঁপিয়ে পড়লো। আপনার দল কি আপনাকে এই ব্যাপারে দায়িত্ব দিয়েছিল?
আমাকে দল কোনো দায়িত্ব দিইনি। আমরা আমি সকালবেলা ব্রেকফাস্ট করছিলাম, তখন যখন টিভিতে দেখছি রথ পূজা দিনে এই ঘটনাটা ঘটে গেছে, তারপরে আমি সিদ্ধান্ত নিলাম কি অনেক জয় শ্রীরাম, হিন্দু হিন্দু এইসব করলে মানুষ কত যে আমাদের উপরে বিশ্বাস করছে জানি না, কিন্তু ইস্যু ভিত্তিতে যদি আমি লড়াইটা করি তো মানুষ খুব বিশ্বাস করবে যে লড়াইটা আমি লড়েছি। তো অন্যায় ওই মহিলা, ওই আইনজীবী, তার আগে আরজিকর, তার আগে একটা বাচ্চা মেয়েকে বম জয়নগরে, কোথায় আমাদের আন্দোলন?
জয়নগরে,
কোথায় আন্দোলন? আমাদের আন্দোলন ছিল আরজিকরের মধ্যেও আমাদের আন্দোলন নেই। ওই যে মেয়েটাকে যেভাবে স্প্রিন্টার দিয়ে মারা, যে জিতলো কালিয়াগঞ্জ না কালীগঞ্জে, যে তামান্না, মুসলিম মেয়ে হতে পারে।
কালীগঞ্জে, তামান্না।
আমি এই ভাবলাম কি আমার বাড়িতে আমার মেয়ে সাথে হয়েছে, এই দরদ নিয়ে আমি বিজেপি পতাকা নিয়ে একশো দেড়শো লোক নিয়ে আমি ঢুকে গেছি। তো এবার পার্টি কি ভেবেছে, পার্টি কি চিন্তা করেছে, তারপরে শুভেন্দুবাবু আমাকে বললেন কি কালকেও হাঁটতে জন্যে আমি ডাক পেয়েছি, তারপরে আমি গেছি। এটা আমার মানে হিউম্যান, একটা হিউম্যান বিংস আছি তো আমার ভিতরেও একটা কষ্ট থাকে, সেই কষ্টটা আমি সেদিন প্রকাশ করেছিলাম বিজেপি ঝন্ডাটা নিয়ে।
আচ্ছা, এই যে আন্দোলন এবং এই আন্দোলনের পর আবার বিজেপি আজকেও পথে নেমেছে, আন্দোলন করবেন দু তারিখ শুভেন্দু অধিকারী তিনি কসবা চলোর ডাক দিচ্ছেন। এই আন্দোলনটা নিয়ে আপনারা আর কত দূর এগোতে চাইছেন, কিভাবে এগোতে চাইছেন? বিশেষ করে দক্ষিণ কলকাতা, এরকম কলকাতার একটা গুরুত্বপূর্ণ আপনাদের সাংগঠনিক জেলা, সেই জেলাগতভাবে আপনারা কি ভাবছেন?
দেখুন, আজ খুব ভালো লাগছে কি সংগঠন রাস্তাতে আছে, আর দুটো হোক, দশটা হোক, হাজার হাজার হোক, লক্ষ হোক, কিন্তু মানুষের ভয়টা পুলিশের বিরুদ্ধে আছে কি পুলিশ কিভাবে এটাকে দমন করবে আর আমরা এই লড়াইটাকে কিভাবে মানুষ কাছে নিয়ে আসব। তো আমি এখন দেখতে পাচ্ছি কি কালকে লেখা দেবী যে করলেন বা অন্য অন্য সংগঠন করছে, দেখেই করুক, কিন্তু রাস্তায় নামুক। যেরকম পরশুদিন আমি বাড়িতে, আমার বাড়িতে যে কাজ করে তাকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে, আমার কাজ করে তাকে নিয়ে গোটা চল্লিশ পঞ্চাশ জন আমার ফেসবুকে দেখবেন, আমি বাড়ি ছাতে গিয়ে একশো মশাল জ্বালিয়েছি। আপনি প্রতিবাদ করুন, প্রতিবাদ না হলে এই সরকার, এই টিএমসি মানে যেভাবে দাদাগিরি, যেভাবে গুন্ডামি, যেভাবে, এটা তো গুন্ডামি আজকের এটা হয়নি, হঠাৎ হয়নি। ওই যে এম এম ম্যাঙ্গো, এলাইস ম্যাঙ্গো, তার নাম আছে এলাইস ম্যাঙ্গো, সে আজকের ম্যাঙ্গো হয়ে যায়নি, আগে কাঁচা ম্যাঙ্গো ছিল, এখন পাকা ম্যাঙ্গো হয়ে গেছে। তো এটা ধীরে ধীরে পেকেছে ও ও তার মধ্যে কার্বাইড দিয়েছে এদের বড় বড় নেতারা। ম্যাঙ্গো এমনি হয়ে যায়নি, পাকা ম্যাঙ্গো এমনি হয়ে যায়নি।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের নেতারা বলছেন মমতা ব্যানার্জিকে শিখিয়ে দিয়েছে ধর্ষণ করতে, আপনার মমতাকে বলছেন
না, কেউ শেখায়নি, কিন্তু প্রশ্রয় তো পাচ্ছে কি পুলিশ প্রশাসন ওদের হাতে, গুন্ডা ওদের হাতে, কেউ কিছু করতে পারবে না। যখন মহিলার কাপড়টা খোলা হলো, তারপরে ওর ছবিটা নেওয়া হলো, কত ওই মেয়েটা কষ্ট পেয়েছে। আপনি মানে আপনি চোখ বন্ধ করে আপনি একটু ভাবুন তো। তো এই সাহসটা কোথায় দিয়ে? এই সাহস, সাহসটার পিছনে তো মমতা পুলিশ সাহস। আজকে আরজি কর, আরজি করে যে রাজীব কুমার যদি বুদ্ধি দিয়ে এই এভিডেন্স যদি না মেটাতো,
মানে ন তারিখে এক বছর হচ্ছে,
হ্যাঁ ন ন আগস্ট এক বছর হচ্ছে, ওই যদি না মেটাতো তো আজকে ওকে সবাই সিপি ফিপি সব জেলে থাকতো। ওই যে পাশে বাড়ি ভাঙা হলো আরজি করে, তো এই সব জিনিসটার মধ্যে অস্পষ্ট হচ্ছে কি সরকার মানে ধামা চাপা দেয়, এটাকে প্রকাশে আসতে দেয় না। আর যখন আপনি এখানে আজ আজকে আমার আমি বাড়ি আমার কলকাতাতে আছি, কলকাতা থেকে যদি প্রতিবাদ করব তো এরা বলবে হাতরাস, এরা বলবে রাজস্থান, এরা বলবে মধ্যপ্রদেশ, এরা বলবে বিহার, এরা বলবে ঝাড়খণ্ড। আরে এটা কি ভাই? আমি কলকাতায় থাকি, কলকাতার মেয়ে আমার মেয়ে, কলকাতা বোন আমার বোন, তো ওর জন্য আমি প্রতিবাদ করলে তুমি আমাকে বলবে তুমি ইউপি যাবে না?
ইউপি হাতরাসে তুমি গিয়ে প্রতিবাদ করবে না, এটা কোনো মানে? এই দাদাগিরি তো এই সব হয়ে হয়ে দিদি পুরো সব শিক্ষা সব প্রতিষ্ঠানটাকে নষ্ট করে দিয়েছে।
এরা বলছে যে তৃণমূল কংগ্রেস বলছে এসব রাকেশ সিংরা এই আন্দোলন করছে ভোটের জন্য, এখন সামনে ভোট এসছে, ক্যান্ডিডেট হবে, এই জন্য এই সমস্ত আন্দোলন।
এক বছর বাকি আছে, কে কোথায় দাঁড়াবে, কে কোথায় ভোটে কি নিয়ে আসবে। তো আপনি একুশ জুলাই কিসের জন্যে করছেন? এটা রেপটা রেপ কেসটাকে বাঁচাতে জন্যে? আমি যদি বলি, আপনিও তো ভোটের জন্য রাজনীতি করছেন, মানে আপনার প্রতিবাদ হবে না, আপনার অন্যায় প্রতি কোনো প্রতিবাদ না করলে দিদি খুব ভালো, রাকেশ সিং দিদির জন্যে খুব ভালো। তো দিদি বিজেপিতে অনেক এইরকম পশুয়া নেতাকে পুষে রেখেছেন, আমাদের দলেও অনেক নেতাকে পুষে রেখেছেন কি দিদি অন্যায় বিরুদ্ধে তুমি বলো না। আমি সেদিন দেখলাম সব সময় খালি জয় শ্রীরাম, সব সময় হিন্দু হিন্দু, আমার মাথায় স্ট্রাইক করলো কি না আমাকে রাস্তা আজকে ও এই এই সব যদি অন্যায়কে দেখে আর আমি ব্রেকফাস্ট করছি আর টিভিটা নিউজ দেখছি, তখন থাকতে পারলাম না। আমি ভাবলাম আমার মেয়ের হয়েছে, কেন আমার মেয়ের চব্বিশ পঁচিশ বছর বয়স আছে, তো ও যদি ওই জায়গাতে আমার মেয়ে থাকতো তো কী হতো। তো আমি এই ভাবনা নিয়ে, হ্যাঁ আমি একটা ভারতীয় জনতা পার্টি কর্মী ছিলাম, তাই জন্য ঝান্ডাটা একটা নিয়ে নিয়েছিলাম। আমি গ্রেফতার হয়েছি, তারপরেও প্রতিবাদ করছি, কালকেও করেছি, আগামী কালকেও করব, কিন্তু অন্যায়ের প্রতি একটা প্রতিবাদ আমার থাকবে।
চিরাগ পাসওয়ান তিনি আজকে বলেছেন যে পশ্চিমবাংলায় এই ধর্ষণ কাণ্ডের পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন বাংলার অবস্থা খুব ভয়ঙ্কর, থ্রি ফিফটি সিক্স করতে হবে।
হুম, থ্রি ফিফটি সিক্স খালি এই ধর্ষণ জন্যে আর রেপ জন্যে করতে হবে না, এই চুরি চামারি গুন্ডামি, পুলিশরা গুন্ডা হয়ে যাচ্ছে, পুলিশরা খিস্তি শুনছে, টিএমসি নেতাদের খিস্তি শুনছে। আপনি তো দেখেছেন, আজকে আপনি বীরভূমে যান না, একটা টিএমসি সভাপতিকে টানা হিচড়া মহিলা মহিলা সভাপতি, যদি তার অবস্থা এটা হয় তো আমাদের বাড়ি আর আমরা বিরোধী দলের মেয়েদের কি হাল হবে আপনারা চিন্তা করুন। আপনারা আমাকে প্রশ্ন করছেন, কিন্তু আপনারাও চিন্তা করুন, আপনাকেও প্রতিবাদে নামতে হবে। এই বুম নিয়ে, এই ক্যামেরা নিয়ে, এটা একদিন প্রতিবাদ সবাইকে করতে হবে, আমার প্রতিবাদ করলে হবে না। একা রাকেশ সিং কিছু না।
কিন্তু এই যে প্রতিবাদ করছে, লোকে বলছে যারাই প্রতিবাদ করছে তৃণমূলের সামনে পড়ছে তারা রোষানলে পড়ছে কার্তিক মহারাজকে, কি একজন মহিলাকে ধর্ষণ করেছে বলে বারো বছর আগে বলে সাজিয়ে দেওয়া হচ্ছে বলে তার দাবি। তাহলে
চিন্তা করুন, কার্তিক মেরাজে যা রেপ কেস, ওই মহিলাটা কি বলছে, প্রেস রিপোর্টার এসে সামনে আমাদের অবাক লাগছে। মানে কেউ যদি কোনো টিএমসি যদি না করলে সবাই এরকম রেপ কেস খাবে, আর যদি টিএমসি রেপিস্ট যদি হয় তো সবাই মহিলাদেরকে ধর্ষণ করতে পারবে, টিএমসি নেতা হলে ওসিকে গালাগালি করতে হবে। এটা হয়ে গেছে কালচার এখানকার।
এখানে আপনি তো দেখতে পাচ্ছেন তো কি শাস্তি হলো। যদি আমি কোনো ওসিকে এইভাবে কি তুই তোর বউকে পাঠিয়ে দে, তোর মাকে আমি রেপ করব, যদি এসব একটা বিরোধী কোনো দলের কোনো একটা লোক বলতো, সে কি এখন জেলে থাকতো না? তো আমার জন্যে আইন আর তোদের জন্যে আইন না, লজ্জা লাগছে। ছি মমতা ছি।
আচ্ছা, এই যে কার্তিক মহারাজকে ধর্ষণ কেসে ফাঁসানো হলো বলে তারা তারা অভিযোগ করছে, আর রাকেশ সিংয়ের ভয় করে না তাকেও যদি এরকম কোনো কেসে ফাঁসিয়ে দেওয়া হয়?
একশো আটখানা কেস খেয়েছি ভাই, একশো আটখানা আমি কেস খেয়েছি। বড় ছেলে আট আটখানা কেস আছে, ছোট ছেলে সাতখানা, আমার মেয়ে দুখানা, আমার বউ এখন অবধি কেস খায়নি। আমার চাকর বা আমাদের সাথে যে আমাদের চাকরি করে এখানে সবাই পাঁচটা দশটা আটটা, মানে যে থাকবে তাকে কেস খেয়ে থাকতে হবে, এখানকার নিয়ম আছে। তো আমার কোকিন কেস থেকে খারাপ কি কেস হতে পারে? কোকিন সাপ্লায়ার নাকি আমি কোকিন সাপ্লায়ার? আপনি চিন্তা করতে পারবেন? Cocaine supplier. তো এ এ শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবস কেস আমার উপরে দু হাজার ষোলোতে এক বছর রাখলো, কোকিন কেসে এক বছর রাখলো, আবার ইলেকশন আছে, আমি একটু স্টার্ট করেছি, বাস একটা ফার্স্ট স্টেপ দিয়েছি, তখন থেকে আমার বাড়ি আপনি সামনে আসবেন, চারটে পুলিশ বসে আছে, কোন গাড়িতে কোন লোক আসলো, কত খুন থাকলো, কি কি, মানে ওদের যদি এ হয় মানে সোর্স থাকে, তো আমি আপনি এখানে কি ইন্টারভিউ নিচ্ছেন ওদের শোনার দরকার আছে। পুলিশ প্রশাসন বসে আছে আপনার থেকে একশো স্টেপে পরে আমার বাড়ির সামনে পুলিশ, কলকাতা পুলিশের লোক বসে আছে কি রাকেশ সিংয়ের বাড়ি কি হচ্ছে, কে ঢুকেছে, কোন গাড়ি ঢুকেছে, এই সব পাহারা। আরে পাহারা দাও মেয়েদেরকে, আমাকে পাহারা দিলে কি হবে?
এরপরেও রাকেশ সিং কি লড়াইটা করতে পারবে দু হাজার ছাব্বিশ পর্যন্ত? সেই শক্তি?
আমার আমার অন্যায় প্রতি যে যত দিন পর্যন্ত আমার বুদ্ধি বিবেক, আমার গায়ে তাকত বা আমার গায়ে রক্ত যতদিন থাকবে এই প্রতিবাদটা চলবে। প্রতিবাদ জন্যে আমি ওই ঝান্ডা, জয় শ্রীরাম, আমি কার লোক, কার দলে লোক, কে কি বলবে, আমি ওইসব মানি না। অন্যায় দেখলে আমার প্রতিবাদ স্টার্ট হবে। আমার এখানে চিড়িয়াখানাতে দুশো লোককে বেরোজগার করে দিয়েছে। আপনি দেখুন আমার পাশে অরফানগঞ্জ মার্কেট, গভর্নমেন্ট মার্কেট, তেরোশো লোককে বেরোজগার করে দিচ্ছে। এক এক দিনে আপনি আমার ক্যাম্পে আসুন, দু হাজার লোক করে খাচ্ছে দুপুরবেলা, রাত্রিবেলা। দোকানদার লজ্জা পাচ্ছে, একটা থালা নিয়ে খাচ্ছে, যাকে উনি বলে গেছেন কি আমি তোমার এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দিব, সে লোকরা পঞ্চাশ হাজার টাকা নিচ্ছে না, এক লাখ টাকা নিচ্ছে না, কিন্তু থালা নিয়ে খাওয়াটা নিয়ে নিয়ে যাচ্ছে বাড়িতে। এই অবস্থা আছে। তো আজকে আমার কাছে টাকা না থাকলে তো আমি তো লাস্টে সিলিন্ডার হবই।
তো দিদি চাইছে সারেন্ডার হয়ে যাও, আমাদের কাছে সারেন্ডার হয়ে যাও। রাকেশ সিং কিন্তু সারেন্ডার হবে না।
আপনি যখন চিড়িয়াখানার প্রসঙ্গ তুললেন, ওটা দিয়ে আমরা শেষ করব আজকের ইন্টারভিউতে। চিড়িয়াখানা সম্পর্কে একটা কলকাতা হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা হয়েছে। চিড়িয়াখানার জমি অবৈধভাবে বিক্রি করে দিচ্ছে রাজ্য সরকার, প্রায় হাজার কোটি টাকার একটা ডিল চলছে, এরকম একটা
মিনিমাম আটশো তেত্রিশ কোটি টাকা ওরা লোয়েস্ট প্রাইস রেখেছে। আজকে আপনি পশুর যদি দিদি একটা মানুষে ছেড়ে দিন, দিদির একটা পশু প্রতি যদি মানবিক না হন তো মানুষের প্রতি কি মানবিক হতে পারে? ওদের খালি টাকা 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 টাকা, খালি টাকা, কাটমানি দিয়ে হোক, বিক্রি করে হোক, গভর্নমেন্টের জিনিস ওনার বাবার জমিন। আরে ওই জমিনটা চিড়িয়াখানা জানোয়ারদের হসপিটাল আছে ভাই, ওখানে আমার তিন হাজার স্কোয়ার ফুটে অফিস ছিল, সে ভাঙচুর করে দিয়েছে কার্তিক ব্যানার্জিকে নিয়ে এসে। কোনো আইন নেই, কোনো কিছু দেখিনি। কোয়ার্টার আছে, দুশো চারশো লোক থাকে ওখানে, আপনি রাতারাতি বিক্রি করে দিবেন এই টাকা জন্যে? খালি টাকা, খালি টাকা।
আমরা রাকেশ সিংয়ের কাছ থেকে গোটা বিষয়টা জেনে নিলাম। আরজি আমাদের আরজিকর, কসবাকাণ্ড, তারপরে কল এই মুহূর্তে দাঁড়িয়ে চিড়িয়াখানার জমি কিংবা খিদিরপুরের যে মার্কেট সেই পুড়ে যাওয়ার কাণ্ডে, সব জায়গাতেই আমরা রাকেশ সিংকে দেখছি সামনের সারিতে দাঁড়িয়ে তিনি লড়াই করছেন। এই লড়াইয়ের জন্য তাকে অনেক মাসুলও দিতে হচ্ছে, সেটা তিনি বললেন। তার বিরুদ্ধে অসংখ্য মামলা, একাধিক মামলা, শয়ে শয়ে মামলা, তার শুধু তার বিরুদ্ধে নয়, তার পরিবারের ছেলে মেয়ে প্রত্যেকের বিরুদ্ধেই মামলা চলছে। তাকে তিনি মোকাবিলা করবেন এবং তিনি একথা পরিষ্কার জানিয়ে দিলেন, লড়াই চলবে জীবনের শেষ দিন পর্যন্ত, এই লড়াইয়ে তিনি থাকবেন, মানুষের জন্য লড়াই করবেন, যেখানে অন্যায় হবে প্রতিবাদে গর্জে উঠবে রাকেশ সিং। আমরা আজকে আপাতত এখান থেকেই ফিরে যাচ্ছি এবং আমি এবং রাকেশ দা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের, ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।